সো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংক বা অন্য কোনো ব্যাংক হয়, আপনারা যদি মাইনাস হয়ে রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য, এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিও কিন্তু কোনোভাবেই মিস করবেন না, কারণ আজকে আমি দেখিয়ে দেবো যে কী কারণে আপনাদের অ্যাকাউন্ট মাইনাস হয়ে যায়, পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, দুই হাজার চার্জ এরকম মাইনাস হয়েছে। সো মাইনাসটা কিসের জন্য হয়েছে বা কেন হয়েছে সেটা আজকে দেখিয়ে দেবো, এবং মাইনাস যদি হয়ে যায় গেছে, মাইনাস হয়ে যাওয়ার পর এখন আপনি কি করবেন, কি করে ঠিক করবেন সেটা আজকে আলোচনা করব। সো মাইনাস হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন? মাইনাস হয়ে গেলে আপনার করণীয় একটাই রয়েছে, আপনারা আপনার যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংক হয় তাহলে আমি ডিসক্রিপশনে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল যে হেড অফিসের ফোন নাম্বারটা রয়েছে সেটা আমি দিয়ে দেবো। সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি ইজিলি জানতে পারবেন যে কীভাবে হয়েছে। আর তাদেরকে বলবেন এটা ঠিক করে দিতে, তারা যদি ঠিক করে দেওয়ার জন্য রাজি না হয়, যেমন কথার কথা আপনার এক দুই হাজার টাকা বা তিন হাজার টাকা মাইনাস রয়েছে, তারা যদি ঠিক করে না দেয় তখন বলবেন আপনারা যদি অ্যাকাউন্টটি ঠিক করে না দেন তাহলে কিন্তু আমি অ্যাকাউন্টটাকে ব্লক করে দেবো অথবা আমি ব্যবহার করবো না। এটা কিন্তু একটা ধমকি দিতে পারেন তাদেরকে। সো এটা যখন করবেন তখন কিন্তু তারা অবশ্যই চেষ্টা করবে তার যেন একটা কাস্টমার কমে না যায়, তারা কিন্তু ঠিক করে দেওয়ার অনেক চেষ্টা করবে। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না।